জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আমাদের আজকের এই বিশেষ পর্বে Home Remedy joydev ইউটিউব চ্যানেলে আপনাদেরকে জানাই আন্তরিক স্বাগতম। এখন চলছে পবিত্র ভাদ্র মাস। সনাতন ধর্ম অনুসারে এই মাসটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস, কারণ এই মাসে ভগবান শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন। এই ভাদ্র মাসে ভগবান শ্রীকৃষ্ণ ভক্তদের আশীর্বাদ করার জন্য এই পৃথিবীতে আসেন। তাই এই মাসটি একটি অত্যন্ত পবিত্র মাস। আর এই মাসে বেশ কিছু পবিত্র কাজ করলে ভগবান শ্রীকৃষ্ণ সেই ভক্তের জীবনে সমস্ত দুঃখ কষ্ট দূর করেন। আর এই ভাদ্র মাসে গাছ লাগানো একটি পবিত্র কাজ। তাই ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় এই গাছ ভাদ্র মাসে লাগানো উচিত। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় গাছ কারিপাতা গাছ নিয়ে আজ আমরা কথা বলবো, যার উপস্থিতি শুধু আমাদের রান্নাঘরকে নয়, আমাদের জীবন, সংসার ও আধ্যাত্মিক পথকেও প্রবাহিত করে। অনেকেই এই গাছকে মিঠা নিম বলে থাকেন। শ্রীকৃষ্ণ বলেছেন, যে গৃহে পবিত্র ভেষজ গাছ থাকে সেই গৃহ আমার আশীর্বাদে ভরপুর হয়। কারিপাতা গাছ শুধুমাত্র একটি ভেষজ নয়, এটি প্রকৃতির এক অপূর্ব দান। শুধু রান্নার স্বাদ বাড়ায় না, বরং জীবনের স্বাদও মিষ্টি করে তোলে। শ্রীকৃষ্ণ বলেছেন, যে গৃহে পবিত্র গাছ থাকে সেই গৃহে অশুভ শক্তি প্রবেশ করতে পারে না। কারিপাতা ঠিক সেরকমই একটি গাছ। আর এই কারিপাতা গাছের পাতা যখন আমরা রান্নায় দিয়ে থাকি তখন শুধু সুগন্ধ নয়, এক অদৃশ্য শক্তিও আমাদের শরীর ও মনের ভেতরে প্রবাহিত হয়। এই শক্তি সংসারে শান্তি আনে, দাম্পত্য জীবনে সৌন্দর্য আনে এবং জীবনের নানা বাধা বিঘ্ন দূর করে। মহাভারতেও উল্লেখ আছে যে ভগবান শ্রীকৃষ্ণ ভেষজ গাছের বিশেষ গুরুত্ব দিতেন। শ্রীমদ্ ভাগবত গীতায় ভগবান নিজেই বলেছেন, আমি সেই ভেষজ যা জীবন দান করি। তাহলে কি মনে হয় না বন্ধুরা যে কারিপাতা গাছ শুধু রান্নার স্বাদ বাড়ানোর জন্য নয়, বরং ভগবান শ্রীকৃষ্ণের একটি জীবন্ত আশীর্বাদ? চলুন আজকের এই বিশেষ ভিডিওটিতে আজ আমরা সেই বিস্তারিত তথ্য আপনাদেরকে জানাবো। এই ভিডিওটিতে আজ আপনারা জানবেন যে কারিপাতা গাছ বাড়িতে থাকলে কি কি আধ্যাত্মিক উপকার হয়, এই মাসে কোন দিন এই গাছ বাড়িতে আনা উচিত, বাস্তুশাস্ত্র অনুযায়ী কোথায় রাখা উচিত, কোন দিনে কারি পাতা তুললে শুভ হয় আর কোন দিনে অশুভ, কারি পাতার বিশেষ কিছু টোটকা যা দুঃখ দারিদ্র্য দূর করে সংসারে শান্তি ফিরিয়ে আনে এবং আয়ুর্বেদ অনুযায়ী এই গাছের ভেষজ গুণাগুণের কথা। বন্ধুরা, তাহলে চলুন ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনুন, কারণ হয়তো এই একটি গাছ আপনার ভাগ্য পরিবর্তন করে দিতে পারে। আশা করি এই ভিডিওটি আপনাদেরকে সমৃদ্ধ করবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। কমেন্টে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে অবশ্যই লিখে যাবেন। আপনারা যে আমাদের চ্যানেলে নতুন এসছেন অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। বন্ধুরা, চলুন ভিডিওর মূল বিষয়ে। কারিপাতা গাছ বাড়িতে থাকলে কি হয়? কারিপাতা গাছ বাড়িতে থাকলে ধন সম্পদ বৃদ্ধি হয়, দুঃখ দারিদ্র্য দূর হয়। বিশ্বাস করা হয় কারিপাতা গাছ সমস্ত ধরনের নেতিবাচক শক্তিকে শোষণ করে সেই পরিবেশকে পবিত্র রাখে। আয়ুর্বেদ মতে কারি পাতার ঔষধি গুণ আছে, তাই এই গাছটি ঘরে থাকলে বাড়ির পরিবেশের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। কারি পাতা গাছের উপস্থিতি সংসারে অশান্তি, কলহ এবং মানসিক অস্থিরতা কমিয়ে আনে। পুজোর সময় কারি পাতা ব্যবহার করলে তা দেবতাদের খুবই প্রিয়। বিশেষ করে ভগবান গণেশ, ভগবান বিষ্ণুকে এটি নিবেদন করলে জীবনে কল্যাণ ঘটে। এই ভাদ্র মাসে কারি পাতা গাছ কোন দিন আনা উচিত? শাস্ত্রমতে ভাদ্র মাসে যে কোনো শুভ দিন অথবা বৃহস্পতি বা শুক্রবার দিন এই গাছটি বাড়িতে আনা এবং রোপণ করা উচিত। শাস্ত্রমতে বলা হয়েছে যে এই গাছটি রোপণ করার বেশ কিছু নিয়ম মানতে হবে। এই গাছটি রোপণের পূর্বে গাছের যেখানে লাগাবেন সেই জায়গাকে অবশ্যই পবিত্র করতে হবে, অর্থাৎ সেখানে গঙ্গা জল, একটি গোটা সুপারি এবং একটি এক টাকার কয়েন সেই মাটির মধ্যে পুঁতে তারপর সেই গাছ সেখানে লাগাবেন। মনে রাখবেন, এই গাছটি স্নান না করে লাগাবেন না। গাছটি রোপণ করার পর অবশ্যই গাছের গোড়ায় গঙ্গা জল দিয়ে গাছে ধূপ দীপ চালাবেন, গাছকে প্রণাম করবেন বৃক্ষ দেবতার উদ্দেশ্যে। বন্ধুরা, এবারে বলবো বাস্তুশাস্ত্র অনুসারে কারিপাতা গাছ রাখার নিয়ম। বাস্তুর সঠিক দিক হলো, বাস্তুশাস্ত্র অনুসারে কারিপাতা গাছ রাখার সঠিক দিক বাড়ির দক্ষিণ পূর্ব কোণ, অর্থাৎ অগ্নিকোণ অথবা পূর্ব দিক। এই দিকগুলোতে লাগানো সবচেয়ে শুভ।
এই দিকগুলোতে কারিপাতা গাছ থাকলে ঘরে স্বাস্থ্য সমৃদ্ধি আসে। উত্তর পশ্চিম বা দক্ষিণ পশ্চিম কোণে লাগানো উচিত নয়। এই দিকে কারিপাতা গাছ থাকলে এতে অর্থ ক্ষতি এবং অশান্তি হতে পারে। তবে মনে রাখবেন, এটি মাটিতে লাগানোই সবচেয়ে শ্রেষ্ঠ। যদি সম্ভব না হয় মাটির টবেই লাগানো উচিত। এই গাছের শুকনো ডাল বা গাছ যদি ক্ষতি হয়ে থাকে তাহলে তৎক্ষণাৎ সেটিকে তুলে ফেলুন, কারণ এতে করে অশুভ শক্তি আসর আকর্ষণ করে। এবং এই গাছে প্রতিদিন নিয়মিত স্নান করে অবশ্যই জল দেবেন। বন্ধুরা, অমাবস্যা ও একাদশীর দিনে এই কারিপাতা গাছে হাত দেবেন না, এই কারিপাতা তুলবেন না এবং পূর্ণিমা সোমবার বা বৃহস্পতিবার দিন কারিপাতা তোলা অত্যন্ত শুভ। তাই বিশেষ করে অমাবস্যা একাদশীর দিনে কারিপাতা তোলা অশুভ এবং পূর্ণিমা ও বৃহস্পতিবার দিন কারি পাতা তোলা অত্যন্ত শুভ। বন্ধুরা, মনে রাখবেন, বিশেষ করে বাড়ির মহিলারা মাসিক ধর্ম চলাকালীন কারি পাতা গাছে হাত দেওয়া উচিত নয় এবং স্নান না করে এই কারি পাতা গাছে হাত দেওয়া উচিত নয়। কারি পাতা ভগবানকে নিবেদন করলে গৃহে সুখ শান্তি ধন সম্পদ বৃদ্ধি পায়। তাই ভগবানের প্রসাদ হিসাবে এই কারি পাতা দিলে সেই গৃহে সুখ শান্তি ধন সম্পদ বৃদ্ধি পায়। বন্ধুরা, কারিপাতা গাছ বাড়িতে রাখা মানেই ভগবানের আশীর্বাদ, অশুভ শক্তিকে রক্ষা করা এবং সংসারে সুখ শান্তি সমৃদ্ধি বজায় হয়। বন্ধুরা, তুলবার সময় ভগবানের নাম নিয়ে যদি কারিপাতা তোলা হয় তাহলে তার দ্বিগুণ ফল লাভ হয়। বন্ধুরা, এবারে জেনে নিন কারি পাতা গাছের বেশ কিছু কয়েকটি টোটকা। অর্থকষ্ট দূর করতে পূর্ণিমার রাত্রে এগারোটি কারি পাতা মা লক্ষ্মীর পায়ে নিবেদন করুন, এতে করে অর্থকষ্ট দূর হবে। সংসারে সুখ শান্তি ফিরিয়ে আনার জন্য সোমবার দিন কারি পাতা এবং কাঁচা দুধ ভগবান শিবলিঙ্গে অর্পণ করুন, এতে করে সংসারে সুখ শান্তি ফিরে আসবে। নজর দোষ থেকে দূর করতে কারি পাতা শিশুর বালিশের নিচে রেখে দিন। ব্যবসা বৃদ্ধির জন্য কারি পাতা শুকিয়ে ব্যবসার স্থানে রেখে দিন। এবারে জেনে নিন এই কারিপাতা গাছের বেশ কয়েকটি ভেষজ গুণের কথা। বন্ধুরা, কারিপাতা গাছ আয়ুর্বেদ শাস্ত্রে ভেষজ গুণের কথা অতুলনীয়। এই কারিপাতা আমরা যে রান্নায় ব্যবহার করি এতে করে আমাদের হজম সহায়ক বৃদ্ধি করে। এছাড়া কারিপাতা ডায়াবেটিস স্ট্রোককে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। লিভার এবং হৃৎপিণ্ডের জন্য খুবই উপকারী এই কারিপাতা। এছাড়া এই কারিপাতা ত্বক ও চুলের সমস্যা দূর করে থাকে। এছাড়া আয়ুর্বেদ শাস্ত্রে কারিপাতা গাছের বেশ কিছু ভেষজ গুণের কথা উল্লেখ আছে। বন্ধুরা, আজ আমরা জানলাম যে একটি ছোট্ট কারিপাতা গাছ কতভাবে আমাদের জীবনকে বদলে দিতে পারে। শুধু এটি রান্নার স্বাদ নয়, জীবনকে মধুর করে তোলে। বাস্তুশাস্ত্রে বলা হয়, যে গৃহে পবিত্র ভেষজ থাকে সেই গৃহে সর্বদা ভগবানের কৃপা প্রবাহিত হয়। তো বন্ধুরা, তাহলে দেরি না করে আজই একটি কারিপাতা গাছ আপনার বাড়িতে লাগান, নিয়ম মেনে জল দিন, ভগবানের নাম নিন আর দেখুন কিভাবে সংসারে সুখ শান্তি সমৃদ্ধি ফিরে আসে। বন্ধুরা, আজকের এই পর্বের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। অবশ্যই ভিডিওর কমেন্টে নিজেদের মতামত জানাতে ভুলবেন না। কোন গাছ কোথায় রাখবেন, কোন গাছ কোথায় রাখা শুভ, কোন গাছ কোথায় রাখলে অশুভ হয়, যদি এই বিষয়ে কোনো জানার থাকে অবশ্যই এই ভিডিওর কমেন্টে কমেন্ট করতে ভুলবেন না। আশা করি ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করুন, শেয়ার করুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের প্রতিটি সমর্থন আমাদের নতুন নতুন আধ্যাত্মিক জ্ঞান আপনাদের কাছে পৌঁছে দেওয়ায় অনুপ্রেরণা যোগায়। চলুন আজকে আমি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।